This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. প্রেস ক্লাব অফ হুগলির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির উদ্বোধন করলেন পুলিশ কমিশনার প্রতি বছরের মতো এবছর চুচুরা প্রেস ক্লাব অফ হুগলির পক্ষ থেকে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির শনিবার চুচুড়া মোড় সংলগ্ন একটি প্রতিষ্ঠানিক ভবনে এই শিবির আয়োজন করা হয় গ্রীষ্মকালে রক্তের ঘাটতি মেটানো এবং মোমর্ষু রোগীদের রক্তের নিশ্চিত করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান আয়োজকরা এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন চন্দ্রনগর পুলিশ কমিশনার অমিত পি জাভালোগে প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে উত্তরীয় এবং ফুলের তোলা দিয়ে সংবর্ধনা জানানো হয় উদ্বোধনের পর কমিশনার নিচে রক্তদাতাদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে তাদের উৎসাহিত করেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুচুরা বিধানসভার বিধায়ক অসিত মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সমাজকর্মীরা এই শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন সাংবাদিক পুলিশ কর্মী এবং সাধারণ মানুষও সংগঠনের পক্ষ থেকে জানানো হয় আগামী দিনেও সমাজের প্রয়োজনে এই ধরনের মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে থেকে আদির রিপোর্ট আমার কলকাতা নিউজ

रक्तदान सच में एक দরকার বড় এটা মূলত আমরা ফসত যখন রোগীদের হেমাটোলজি তে নিয়ে যাওয়া হয় তখন রাষ্ট্র সরকার করে রক্ত ব্যাংক কি রক্ত না থাকে তাহলে পেশেন্ট তো অসুস্থ হয় ওই তখন এই রক্ত দি আমরা দান করি যে রক্ত যে শরীরে আইতে করে এই রকম রক্ত ব্লাড ব্যাংক এ উপলব্ধ যায় তাহলে সেই কার প্রাণ বাঁচায় তো हम लोग के उनका ही दान আমি আবার প্রেস ক্লাব অফ হুগলির আমি অভিনন্দন জানাচ্ছি প্রতি বছরের মতো এবারও সুন্দর করে উনি জায়গায় এই প্রোগ্রামটা আয়োজিত করেছেন আমাকে দেখার জন্য আমাকে আমি জানি দেখা গিয়েছিল হ্যাঁ আমি রক্ত কতবার রক্তদান করেছি না এবার অন্য জায়গাতে করেছি বলে আবার করছি না আবার সুযোগ পেলে কিছু মাস ওদের থেকে দ্রুত থাকে তো মাস পরে আমাদেরকে আমরা রক্ত দিতে পারি আবার সুযোগ পেলে আমরা আবার

ভাবে সভ্য সংবাদও পরিবেশন করে জীবন জীবিকার স্বার্থে যেভাবে তারা লড়াই করে সেইভাবেই সামাজিক কাজও লড়াই করে আমি তাদের এই কাজকে প্রশংসা করি ধন্যবাদ জানাই এবং বিশ্বাস করি ঈশ্বর আল্লাহ এদের পাশে থাকবে এদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে আজকের দিনে যারা রক্ত দিলেন পঞ্চম বর্ষে তাদের পরিবারকেও আমি ধন্যবাদ জানাই তাদেরও দায়ু হ্যাঁ রাজনীতি অনুষ্ঠান এটা আমাদের প্রেস ক্লাব বা হুগলি বাৎসরিক রক্তদান শিবির এটা আমরা প্রত্যেক বছরই করি এবছর একটু বৃষ্টি বাদলের জন্য একটু সমস্যা হয়ে গেছে লোকজন আসতে একটু দেরি হয়েছে কিন্তু এখানে আমরা সব সাংবাদিকরাই রক্ত দিই তো এটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরই হচ্ছে এটা আমাদের দাদা দেখা গেল যে প্রশাসনের অনেক মানুষ আজকে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে রক্ত দিল কি বলবেন এই না আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্বোধন করলেন আমাদের মাননীয় পুলিশ কমিশনার রবীন্দ্রজাবল কি এবং আমাদের বেশ কিছু পুলিশ বন্ধু রয়েছেন যারা আগে মানে এরা বরাবরই রক্ত দেন এবং আমরাও অনেক সময় পুলিশের রক্তদান শিবিরে রক্ত দিই এটা কোনো সেরকম ব্যাপার নয় এটা আমরাও দিই ওরাও দেয় তা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের সঙ্গে দুজনের এবারে নেওয়া হচ্ছে সম্পূর্ণ এবারে আমাদের টার্গেট আছে পঞ্চাশ তবে যা যতজন আমাদের রক্তদাতা যারা বলেছেন রক্ত দেব সব সবাই যদি দিতে পারেন তাহলে সেটা ষাট ক্রস করে যাবে আশা করছি আগামী দিনে কি এটা কি আরো বাড়ানোর পরিকল্পনা রাখছেন আগামী দিনে দেখুন আমাদের এই প্রবেশনের সঙ্গে যুক্ত মানুষরা এই তো এখানে বেশিরভাগ রক্ত দেয় আর কিছু প্রশাসনের লোক দেন তবে এটা সবারই তো লক্ষ্য থাকে এটাকে বড় করা অবশ্যই আমরাও চেষ্টা করবো যাতে এটা বৃহত আকারে করা যায়